মদিনা শহর খেজুর বাগানের জন্য বিখ্যাত। এই শহরে আছে সাহাবি সালমান আল ফারসির খেজুর বাগান, যেটি দেখতে দূর দূরান্ত থেকে হাজিরা ছুটে আসেন। এই স্থান আমাদের স্মরণ করিয়ে দেয় সাহাবি সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দীর্ঘ যাত্রার কথা। দাসত্ব আর সত্যের সন্ধান থেকে শুরু করে ইসলামের অন্যতম মহান সাহাবি হয়ে উঠেছিলেন তিনি। খন্দক যুদ্ধে তার বুদ্ধিতেই পরীখা খনন করে যুদ্ধে জয়লাভ করেছিল মুসলিম বাহিনী। চলুন সালমান ফারসির খেজুর বাগান আর তার আশেপাশে জায়গাগুলো ঘুরে দেখি, পাশাপাশি কিছু ইতিহাস আপনাদের জানাই। মদিনার মসজিদে কুবার পাশেই সালমান ফারসির খেজুর বাগান। মদিনা প্রবাসী মহসিন ভাইয়ের গাড়িতে চড়ে খুবই অল্প সময় আমরা চলে এলাম ঐতিহাসিক এই স্থানটিতে। গাড়ি থেকে নামতেই চোখে পড়ল বাউন্ডারি করা একটি সুন্দর জায়গা। বলা হয় এখানে ছোট্ট ঘরে থাকতেন সাহাবি সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই ঘরটি ভেঙে ফেলা হয়েছে, তবে সেখানে থাকা একটি কূপ, যেটিকে বীরে ফাকির বা আল ফাকির কূপ বলা হয়, সেটি সংস্কার করে দর্শনীয় করা হয়েছে।
বিভিন্ন দেশ থেকে আগত হাজিরা প্রতিদিন এই সালমান ফারসির বাড়ি, সালমান ফারসির খেজুর বাগান, বীরে ফকির দেখতে আসেন এবং তারা কিন্তু আবেগে আপ্লুত হয়ে যান।
স্থানীয়দের কাছ থেকে জানলাম ইসলামের ইতিহাসে বিশেষ স্থান অধিকার করে আছে এই বীরে ফাকির। এই স্থানটির সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছেন নবীজির সম্মানিত সাহাবী সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। সিরাতের বর্ণনা অনুযায়ী সালমান আল ফারসি ছিলেন একজন দাস। তিনি এই অঞ্চলের একটি বাগানে কাজ করতেন। ইসলাম গ্রহণের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বাধীনতার ব্যবস্থা করেন এবং মালিককে নির্দিষ্ট অর্থ পরিশোধ করেন। সেই বাগানের পাশে থাকা এই কূপটি ঐতিহাসিকভাবে পরিচিত হয়ে ওঠে সালমান আল ফারসি কূপ নামেই।
এই পানি ব্যবহার করেই কিন্তু সালমান ফারসির খেজুর বাগানে সমৃদ্ধি লাভ করেছিল এবং বরকত এসেছিল। খুব দ্রুত বাগানের গাছগুলো বড় হয়ে গিয়েছিল, এমনটাই জেনেছি স্থানীয়দের কাছ থেকে। বীরে ফকির থেকে বেরিয়ে আমি যাচ্ছি সালমান ফারসির বাগানের দিকে। সালমান ফারসির বাগান নিয়েও কিছু তথ্য আপনাদেরকে দিব, আমার সাথেই থাকুন। আমার পেছনে যে খেজুর বাগানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সালমান ফারসির বাগান। এখানেই প্রথম সালমান ফারসি খেজুরের চারা রোপণ করেছিলেন। তারপর আস্তে আস্তে এই বাগানটা বিস্তৃত লাভ করে। এখন এদিক থেকে যত দূর যাবে পুরোটাই খেজুর বাগান এবং হাতের ওই পাশে ওই দিকটাও খেজুর বাগান।
এই বাগানে ঢোকার পথেও বিভিন্ন জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে আছে ছোট্ট একটা গাড়ি, দুই রিয়ালে জিনিসপত্র বিক্রি করছে, যেটা আসলে মদিনার বিভিন্ন জায়গায় দেখা যায়। দুই রিয়ালে তসবি, আংটি, আতর এগুলো বিক্রি হয়। এখানেও সেগুলো বিক্রি হচ্ছে। যারা এখানে আসেন, ঘুরতে আসেন, এই বাগানটা দেখতে আসেন, তারা এখান থেকে পছন্দ মতো জিনিস কিনেন বা কিনতে পারেন। বাগানের বাইরে যে বীরে ফকির বা গার্সে ফকির যে কুয়াটা দেখেছিলাম, সেই কুয়ার পানি কিন্তু এখানে আসে। এটা এখন বন্ধ আছে। ওইখান থেকে কুয়ার পানি এদিকে আসে এবং এখান থেকে পানি বের হয়ে খেজুর বাগানে যায়। এখান দিয়ে পানি বের হয়ে এই যে এখান দিয়ে এই যে লাইন করে দেয়া, কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে খেজুর বাগানে চলে যাচ্ছে।
ইসলামের ইতিহাসে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক আলোকিত ব্যক্তিত্ব, যার ত্যাগ ও সত্যের সন্ধানের গল্প আজও মুসলিম উম্মাকে অনুপ্রাণিত করে।
বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ এখানে আসেন সালমান ফার্সির বাগান, সালমান ফার্সির এই যে স্মৃতি বিজড়িত বাগান, এগুলো ঘুরে দেখেন এবং তারা, আমি দেখেছি সালমান ফার্সিকে উদ্দেশ্য করে চোখের পানিও ফেলেছেন এবং তারা এখানে এসে বেশ আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন। সালমান ফার্সির যে বাগান বলা হয়, সেই বাগানের সামনেই পাকিস্তানি এক ভাই এখানে খেজুর বিক্রি করছেন। তিনি বলছেন যে এই বা খেজুরগুলো এই বাগানেরই খেজুর।
दरख्त का पाउडर, नर खजूर का पाउडर,
আমরা তার কাছ থেকে একটু জেনে নেই এই কোন খেজুরের কি নাম এবং কোন খেজুরের কত দাম।
इसका नाम है अंबर। ये पचास का किलो है अंबर जी।
আম্বার। হুম
ये अजवा सेकंड क्वालिटी में है, ये चालीस रियाल किलो है और ये बेस्ट नंबर वन में है, ये पचास रियाल है। इनसे फाखर होती है जो सत्तर का साठ का किलो देते हैं लोग ये। और ये है कलमी, जिसको सफ़ा भी बोलते हैं अरबी में, ये पच्चीस रियाल है। ये मजदूल है, ये पचास रियाल है। ये सुगई है, ये सेकंड क्वालिटी में है, ये बीस का किलो है। और ये नंबर वन में है, ये तीस का किलो है। और वो है बगैर बीज वाली, सुगई में है, चालीस का किलो है। इसमें दो किस्म की क्वालिटी पड़ी है हमारे पास। जो सुगई है वो चालीस का किलो है और जो मशरूक है ये भी बगैर बीज वाली है, ये देख लें आप, ये तीस का किलो है। ये दोनों बगैर गुडली वाली है।
ভাই আমাকে একটা মাজদুল খেজুর খেতে দিলেন। ইয়ে কিতনা কিতনা কেজি?
वालेकुम सलाम, क्या हाल है भाईजान? पचास का भाईजान किलो।
পঞ্চাশ। ভাই আমাকে মাজদুর একটা খেজুর খেতে দিলেন। এই খেজুরটা পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ রিয়াল কেজি। আমি একটু খেয়ে দেখছি খেজুরটা। হুম, মাশাআল্লাহ, দারুণ মিষ্টি, দারুণ।
সালমান ফারসি ছিলেন একজন কৃতদাস। এগারো বার তাকে বিক্রি করা হয়েছিল। তিনি মুক্তি পাওয়ার জন্য যখন জানলেন যে মদিনায় নবী আসবেন, শেষ নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করেন।
সালমান ফারসি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনটি বিশেষ নিদর্শন খুঁজে পান, যা তার পূর্ব শিক্ষকরা বলে গিয়েছিলেন। নবী কখনো দান খেতেন না, কিন্তু উপহার গ্রহণ করতেন। তার পিঠে নবুয়তের মোহর থাকবে, তিনি সত্য ধর্মের আহ্বান করবেন। এই তিনটি নিদর্শন যাচাই করার পর সালমান ফারসি ঈমান গ্রহণ করেন এবং নবীজির প্রিয় সাহাবীদের একজন হয়ে ওঠেন। কিন্তু তখনও সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাস ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বাধীন করার জন্য সাহায্য করলেন। ইহুদি মালিক শর্ত দিল তাকে তিনশো খেজুর গাছ রোপণ করতে হবে এবং চল্লিশ আউন্স স্বর্ণ দিতে হবে। সাহাবীরা মিলে খেজুর চারা দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে প্রতিটি গাছ রোপণ করলেন। আল্লাহর কুদরতে সবগুলো গাছ টিকে যায় আর স্বর্ণের ব্যবস্থাও অলৌকিকভাবে হয়ে যায়। এরপর সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্তি পান। যে বাগানে এই গাছ লাগানো হয়েছিল সেটি আজ মদিনায় পরিচিত সালমান ফারসির বাগান নামে। মদিনার সেই বাগান আজ দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে।
এটাকে সালমান ফারসির বাগান বলা হলেও সালমান ফারসির লাগানো যে গাছগুলো ছিল সেগুলো কিন্তু এখন নেই। এই গাছগুলো নতুন করে রোপণ করা হয়েছে। এগুলো এখন স্মৃতি হিসেবে এখানে দাঁড়িয়ে আছে। একটা নতুন চারা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, নতুন চারা লাগানো হয়েছে, একদমই নতুন। ওই যে আরেকটা নতুন চারা, চারা মানে গাছ, খেজুরের গাছ লাগানো হয়েছে। এভাবেই নতুন গাছ লাগিয়ে কিন্তু এই বাগানটাকে সম্প্রসারণ করা হয়েছে এবং বাগানের আয়তন বড় করা হয়েছে। এটা পুরোটাই বাগানের সম্প্রসারিত রূপ। এটা আসলে অরিজিনাল বাগান বা যেখানে গাছ রোপণ করা হয়েছিল সেই জায়গাটা না, এগুলো পরে সৌদি সরকার সম্প্রসারণ করেছে এবং এই গাছগুলো কিন্তু পরে লাগানো হয়েছে। সব মিলে পুরোটা কিন্তু একটা টুরিস্ট জোন হয়ে গেছে। বিভিন্ন দেশ থেকে আগত লোকজন এখানে আসেন, এখানে বসেন, গল্পগুজব করেন, কেউ কেউ নামাজও পড়ছেন। বসার জন্য এখানে সুন্দর ব্যবস্থা করে দেয়া।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু ইসলাম গ্রহণ করেননি, বরং মুসলিম উম্মার জন্য অনেক অবদান রেখেছেন। খন্দকের যুদ্ধে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার কৌশল প্রস্তাব করেছিলেন, যা ছিল পারস্যের রীতি। এই কৌশল মুসলিম বাহিনীকে বিজয়ের পথে সাহায্য করে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গল্প আমাদের শেখায়, সত্যের পথে চললে আল্লাহ নিজেই সাহায্য করেন। তার বাগান আজও মুসলিম ইতিহাসের এক জীবন্ত স্মৃতি। আল্লাহ আমাদেরও সত্যের পথে অটল রাখুন। আমিন।